না, স্যার কি কইছে, প্রতি বছর যে কিনা দেয়, ওটা তো আর স্যার জানে না। ইন্সপায়ার করি, আগামীবার কিনা দেবো।
যেমন ফায়ার সার্ভিসের আছেন, তারপরে আরো যারা আছেন, আমাদেরকে আসলে সবাই সহযোগিতা করেন, সংবাদকর্মীরা। কি পরিমাণের তিনি লেখালেখি করতেন এবং কি কি করতেন, এগুলো একটু নতুন প্রজন্মকে আসলে জানানো এই দিনটা।
হুমায়ূন আহমেদ স্যারের 77তম জন্মবার্ষিকী আমরা আজকে নেত্রকোনায় সকল হিমুদের নিয়ে এবং হুমায়ুন ভক্তদের নিয়ে আজকে উদযাপন করতে যাচ্ছি। ইতিমধ্যে কেক কাটা সম্পন্ন হয়েছে। আসলে হুমায়ূন আহমেদ স্যার সম্পর্কে যদি আমি মন্তব্য করতে চাই যে এই ওনার জেলার জেলা প্রশাসক হিসেবে আমার এই প্রথম ওনার জন্মদিনে কেক কাটা। আমি অত্যন্ত আজকে আনন্দিত এবং গর্বিত যে হুমায়ূন আহমেদ স্যারের জন্মদিনটা আজকে আমার উপস্থিতিতে উদযাপিত হচ্ছে। আর উনি আসলে কতটা জনপ্রিয় আমাদের সকলের মাঝে, বিশেষ করে ইয়াং জেনারেশনের মধ্যে, এটা মানে তুলনাই করা যায় না। আমার মনে হয় যে আমাদের যে শরৎচন্দ্র, শরৎচন্দ্রের চেয়েও নতুন প্রজন্মের মাঝে উনি বেশি জনপ্রিয়। তো আজকে যেহেতু ওনার জন্মবার্ষিকী, উনি আমাদের মাঝে এখন নেই, পরলোক গমন করেছে। আমরা স্যারের আত্মার মাগফিরাত কামনা করি এবং আমরা আশা করি যে হিমুদের মাধ্যমে হুমায়ূন আহমেদ স্যারের যে জনপ্রিয়তা, এটা আরও পরবর্তী যে প্রজন্ম আসতেছে তাদের মধ্যে ছড়িয়ে থাকবে এবং উনি আজীবন আমাদের মাঝে অমর হয়ে থাকবে।
একটু আগে আলাপ করতেছিলাম যে 10টা বছর বাঁচতে কষ্ট দিতে বাংলাদেশে অন্যরকম একটা ইতিহাস রচনা হতে পারে। তার এই যে আইডিওলজি, তার যে হিমু কিংবা তার যে লেখনির মাধ্যমে যে সমাজকে যে সচেতন করা, এটার মাধ্যমে আসলে যুব সমাজ থেকে শুরু করে ইয়াং জেনারেশন, আমরাও একসময় ওনার বই মানে নিয়মিত পড়তাম। সেম কন্ডিশন আসলে সাহিত্যের বড় বড় যে সকল মানে যারা আইডিওলজি ছিল আমাদের, সবাই কিন্তু আস্তে আস্তে এক্সপায়ার করতেছে। কিছুদিন আগেও মনে হয় যে কিংবদন্তি যে ছিলেন কাজী আনোয়ার হোসেন, উনিও মারা গেছেন। হিমুদের মাধ্যম দিয়ে ভবিষ্যতে যাতে হুমায়ূন আহমেদের যে পথকৃতি এবং তার যে পথ চলার যে সমৃদ্ধি, এই সমৃদ্ধিটা সারা দেশে ছড়ায় যায়, এই আশাবাদী।
তরে মানুষ করিতেছে। শুনবো রে পাগল মন মানুষ, ধর মানুষ ভজন, শুনবো রে মানুষের ভিতরে। মানুষ।